বুড়া মাতামুহুরী নদী কখনো হয় না বুড়া,
তারপর নাম বুড়া।
তারপরে নাম বুড়া। যে নদী ইলিশিয়াকে বেষ্টন করে চারিদিকে, তিন পাশে তার ইলিশিয়া, তিন পাশ দিয়ে বুড়া মাতামুহুরী নদী প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিলেছে। তাজমহলের চিন্তা থেকে এই মসজিদের নির্মাণ। যমুনা নদীর পারে ছিল তাজমহল, এই বুড়া মাতামুহুরী নদীর পাশেই ইলিশিয়া জমিদার বাড়ির মসজিদ। আজ এই পর্যন্ত।